সাতক্ষীরা সদরে মশিউর রহমান বাবু ও কলারোয়ায় আমিনুল ইসলাম লালটু উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। মঙ্গলবার রাতে স্ব স্ব উপজেলা রিটার্নিং অফিস থেকে বেসরকারিভাবে এ ফলাফল ঘোষণা করা হয়। বেসরকারিভাবে নির্বাচিতদের মধ্যে সাতক্ষীরা সদর উপজেলা পরিষদ নির্বাচনে জাতীয় পার্টির লাঙ্গল প্রতীকের প্রার্থী মশিউর রহমান বাবু 31,196 ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোটরসাইকেল প্রতীকের প্রার্থী আওয়ামী লীগ নেতা SM Shawkat Hossain পেয়েছেন 23,042 ভোট। এ উপজেলায় আগে থেকেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন শামস ইশতিয়াক শোভন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে কোহিনুর ইসলাম নির্বাচিত হয়েছেন। অন্যদিকে কলারোয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে ঘোড়া প্রতীকের প্রার্থী আওয়ামী লীগ নেতা আমিনুল ইসলাম লালটু 47,084 ভোট পেয়ে বেসরকারিভাবে দ্বিতীয়বারের ন্যায় নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আনারস প্রতীকের প্রার্থী আলতাফ হোসেন লালটু পেয়েছেন 42,741 ভোট। এছাড়া চেয়ারম্যান পদে মোটরসাইকেল প্রতীকের আনারুল ইসলাম পেয়েছেন 794 ভোট। এই উপজেলায় ভাইস চেয়ারম্যান পদে 46,494 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন শেখ ইমরান হোসেন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে 50,618 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন সেলিনা আনোয়ার ময়না।